নদীর বুকে ভাসে এক অদ্ভুত জীবন। না আছে স্থায়ী ঘর, না আছে স্থির ঠিকানা। ও শত বছর ধরে তারা বেঁচে আছে নিজেদের নিয়মে। আজ জানব বেদেদের জীবন কেমন।
তোমাদের জীবন কেমন?
বেদে নৌকাই আমাদের ঘর।
কষ্ট লাগে না?
ঘর, নদী আমাদের।
ভবিষ্যৎ কি চাও?
সন্তানদের একটু ভালো জীবন।
শহরে থাকতে চাও না?
নদী ছাড়া আমরা বাঁচি না।
বাংলাদেশের নদী বেদেদের ঘর। ছোট নৌকাই তাদের সংসার। নৌকাতেই জন্ম, নৌকাতেই বড় হওয়া, আর নৌকাতেই অনেক সময় জীবনের শেষ।
লাগাবেন নি সিঙ্গা। আমরা যার ফোক করি, মাজা ব্যথা, কোমর ব্যথা, যাদের শরীর ব্যথা আছে, আসেন আসেন।
এই বাঁধিনি দাঁড়াও, আমার মাজা ব্যথা, আমি সিঙ্গা লাগাবো।
বেদেরা সাপ ধরতে জানে, জানে ঝাড়ফুঁক, জানে লোকচিকিৎসা। গ্রাম থেকে গ্রাম ঘুরে তারা মানুষকে দেখায় সাপের খেলা, আর বিনিময়ে পায় সামান্য টাকা।
চিন্তা করো না, জোয়ারের পানি আসলে আমরা আবার নতুন করে নদীর পানিতে ভেসে যাব।
ঠিক বলেছ। এবার চলো আমরা কর্ম করার জন্য বেরিয়ে পড়ি।
নতুন চিকিৎসা নেই, স্থায়ী ঠিকানাও নেই। নদী শুকিয়ে গেলে বেদেদের জীবনও পড়ে যায় বিপদে।